রাধে রাধে সকলকে সুপ্রভাত। রাধারানীর কৃপায় আজ হলো রাধা অষ্টমী, রাধারানীর জন্য ভোগ রন্ধন করছি। কি কি করছি পরে দেখাচ্ছি, আগে আপাতত এরকমগুলোই দেখতে থাকি। রাধে রাধে মাস্টারমশাই, আজ কি
আজকে শ্রীকৃষ্ণের
বান্ধবীর
বান্ধবী নয়, সব থেকে
প্রিয় সখী আবির্ভাব তিথি,
প্রিয় সখীর আবির্ভাব তিথি।
আপনি কোথায় যাচ্ছেন?
মানে রাধাকে সন্তুষ্ট করতে পারলে কৃষ্ণ এমনি আসবে, ঠিক আছে, এমনি আসবে।
এমনি আসবে, সেই কান টানলে মাথা আসার মতো। তাই রাধাকে সন্তুষ্ট করার জন্য তুমি কি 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 ভোগ কি কি ভোগ রন্ধন করলে?
তাই রাধা রাধা নাম জপ করো, রাধা রাধা। আমি করলো ওই তো, আমি বলে আমি বলে দিবি কি পঞ্চ ব্যঞ্জন না কি করেছে, লুচি সিমুই, তারপরে সিমুইয়ের পায়েস, লুচি সিমুই, নাড়ু, পোলাও, পোলাও নয় ওটা কি মালপোয়া, মালপোয়া, রাধারানী মালপোয়া, প্রিয় মালপোয়া।
না, তুমিই করেছো, বলো বলো। আমি সিমুইয়ের পায়েস করে দিয়েছি, বেগুন ভাজা, মালপোয়া, রাধারানীর সব থেকে প্রিয় খাবার, আর তার সাথে তো ফল মিষ্টি আছে।
সব থেকে প্রিয় হচ্ছে ভক্তি। তুমি যেটাই করে দাও ভক্তি দিয়ে করে দাও, সেটাই প্রিয়।
ভক্তি, হ্যাঁ। হুম। রাধে রাধে সকলকে। তো ভোগ রন্ধন কমপ্লিট, এখন মাসে যাচ্ছে বাজারে কিছু আনতে জিনিস, তারপরে পূজা পাঠ করব। ভোগ দর্শন করে, ভোগ গোছানো হয়ে গেছে একদম। আর ফল বানাইনি, গোটাই দিয়ে দিয়েছি, কারণ গোটা ফল দেওয়াটাই ভালো, কারণ অনেক রকম পোকা পোকা বসে, গোটা ফলই দিয়েছি। তো চলুন, ভোগ যখন দর্শন করাবো তখন আর কথা বলবো না, তাই আপনাদেরকে দেখিয়ে দিই। করলেন বলুন সবাই মিলে রাধে রাধে। রাধারানী কৃপা করুক সবার প্রতি, নিজেও ভালো থাকুক, সবাইকে ভালো রাখুক। তো চলুন এখানে বানিয়ে নিচ্ছি পঞ্চামৃত। পঞ্চামৃত কী কী দিয়ে বানাতে হয় সেটা তো জানেন, যারা জানেন না তাদের জন্য। প্রথমে একটি ঘটিতে আমি দিয়ে দিলাম মধু, তারপরে দিচ্ছি দুধ, এরপর দিয়ে দেব হচ্ছে দই, ঘি আর একটু সামান্য চিনি বা যদি গুড় দেন, যেটা হোক দিতে পারেন। তো এই দিয়ে তৈরি হয়ে গেল পঞ্চামৃত, যেটা দিয়ে ভগবানের অভিষেক করব, রাধারানী এবং শ্রীকৃষ্ণ। তো এইভাবে বানিয়ে নিলাম। আর চলুন এরপরে রাধারানীর জন্য মালা বানাচ্ছি, দেখুন।
মা লাগাচ্ছে। দেখেছ কত সুন্দর মালা গেঁথেছে। আমাদের ঘরের গাছের ফুল দিয়েই রাধারানীর জন্য মালা বানিয়ে নিলাম, কারণ মাস্টারমশাই মালা আনতে ভুলে গেছে। তো যাই হোক, হাতে করে বানিয়েছি, সেটার আনন্দ আলাদাই। তো এখানে প্রথমে মাস্টারমশাই অভিষেক করছেন রাধারানী এবং শ্রীকৃষ্ণের দুজনেই অভিষেক তো দুজনেরই করতেই হবে। আর রাধারানীর কৃপা হলে তবেই শ্রীকৃষ্ণের কৃপা হয়, সেই জন্য রাধারানীকে তুষ্ট করা অবশ্যই জরুরি। যদি পুজোর মানে বিধিতে কোনো রকম কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। নতুন শিখছি, আস্তে আস্তে চেষ্টা করছি যেটাকে সম্পূর্ণ করার। আশা করি ভুল ত্রুটি আপনারা ধরিয়ে দেবেন। চলুন পূজার অভিষেক এরপর আমি করব, তারপরে পূজা পাঠ মাস্টারমশাই করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে। গোবিন্দ বলো হরি গোপাল বলো, রাধা রমন হরি গোবিন্দ বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, রাধা রমন হরি গোবিন্দ বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো।
তাহলে আজকে হলো রবিবার, আজকে রাধা অষ্টমীর দিন। রাধা অষ্টমীর পূজা সকাল থেকে উঠে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে উঠেছি, উঠে স্নান টান সেরেছি, সূর্যদেবকে জল দিয়েছি, পূজা পাঠ সমস্ত কিছু, ভোগ রন্ধন সমস্ত কিছু করেছি আমি মাস্টারমশাই দুজনে মিলে। তো এইগুলো করতে না খুব ভালো লাগে। এখন দেখছি ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করতে অনেক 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 বেশি ভালো লাগছে। তাই আপনাদেরকেও অনুরোধ করব, আস্তে আস্তে একাদশীর ব্রত, এই সমস্ত ব্রতগুলো পালন করুন, ভগবানের সেবা করুন, কারণ সৃষ্টিকর্তা হলেন উনি। তাই ওনার সেবা না করলে নিজেদের মনের মধ্যে একটা মানে দ্বিধাবোধ আসবে। তাই ওনার সেবা করুন, ওনাকে ভোগ নিবেদন করুন, সেই প্রসাদ পান, তাতে আলাদাই আনন্দ। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।